বক্সিং যারা খেলাধুলার সাথে সম্পর্ক তাদের হতে পারে, বা ফুটবল প্লেয়ার তাদের হতে পারে। কি চিকিৎসা দিই আমরা? আমরা বলি যে নো সিমটম নো ট্রিটমেন্ট। নাকে হাড় বাঁকা আছে, পাশাপাশি তার সমস্যা আছে, তাহলে চিকিৎসা দরকার আছে। আজকে আমরা কথা বলবো নাকের হাড় বাঁকা সমস্যা নিয়ে। নাকের হাড় বাঁকা এটা আসলে কেন হয়? এটা আসলে অনেক কারণ আছে। মোস্ট কমন কজ হলো জন্মগত কারণ। অনেকেরই দেখা যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পেশেন্টের জন্মগতভাবেই নাকের হাড় বাঁকা থাকে। তাছাড়াও আরো অনেক কারণ আছে, যেমন যারা বক্সার, বক্সিং যারা খেলাধুলার সাথে সম্পর্ক তাদের হতে পারে, বা ফুটবল প্লেয়ার তাদের হতে পারে, বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা it means trauma, কোনো আঘাতের কারণে নাকের হাড় বাঁকা হতে পারে। নাকের হাড় বাঁকা রোগীদের আসলে কি চিকিৎসা দিই আমরা? আমরা বলি যে নো সিমটম নো ট্রিটমেন্ট। যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমরা চিকিৎসা দেওয়ার দরকার নাই। আর যাদের সিমটম থাকবে, অর্থাৎ কোনো সমস্যা থাকবে, নাকে হাড় বাঁকা আছে পাশাপাশি তার সমস্যা আছে, তাহলে চিকিৎসা দরকার আছে। কীরকম সমস্যা হতে পারে? যেরকম হতে পারে নাক বন্ধ থাকা, ঘন ঘন সর্দি ঠান্ডা লেগে থাকা, পাশাপাশি মাথা ব্যথা, মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, এসব সমস্যা যদি থাকে তাহলে আমরা চিকিৎসা দিয়ে থাকি। প্রথমে আমরা মেডিকেল চিকিৎসা দিই, পাশাপাশি একটা ইনভেস্টিগেশন করে আমরা সাইনোসাইটিস দেখার জন্য আমরা একটা এক্স রে দিই, সেটার নাম হলো X ray of P N S occipito mental view. এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের সাইনাসগুলো দেখা, নাকের আশেপাশে এবং মাথার উপরে কিছু আমাদের হাড্ডির মাঝখানে মাঝখানে কিছু ফাঁকা জায়গা থাকে, ওগুলো আমরা সাইনাস বলি। ওই সাইনাসগুলোতে ইনফেকশন আছে কিনা, অর্থাৎ সাইনোসাইটিস আছে কিনা দেখা, থাকলে আমরা মেডিকেল ট্রিটমেন্ট দিই। তাহলে আমরা কখন অপারেশন করব? নাকের হাড় বাঁকা থাকলে কি আমরা নাকের অপারেশন করব? এটা আমাদের কাছে অনেক রোগী প্রশ্ন করে, স্যার আমার নাকে হাড় বাঁকা, আমাকে অপারেশন লাগবে? আমরা তখন বলি যে নাকে হাড় বাঁকা থাকলেই অপারেশন আমরা করব না। কখন করব তাহলে? নাকের হাড় বাঁকা থাকার পাশাপাশি, অর্থাৎ deviated nasal septum with symptom with complication, এই দুইটা জিনিস যখন থাকবে তখন আমরা, বা দুইটার যে কোনো একটা থাকলে আমরা অপারেশন করব। ডিএনএস উইথ সিমটম অর্থাৎ নাকের হাড় বাঁকার সাথে সমস্যা, যেরকম যে তার শ্বাসকষ্ট হতে পারে, তার নাক দিয়ে রক্ত আসতে পারে, সাইনোসাইটিস থাকতে পারে, এগুলো থাকলে আমরা অপারেশন অ্যাডভাইস করি। পাশাপাশি deviated nasal septum with complication, যেরকম কানে সমস্যা হতে পারে, নাকে হাড় বাঁকার কারণে দীর্ঘদিন যদি কারো নাকে হাড় বাঁকা থাকে তার কানে সমস্যা হতে পারে, মিডল ইয়ারে, এরকম আমরা বলি অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, এবং তার গলায় সমস্যা হতে পারে, টনসিলাইটিস হতে পারে, ফেরিনজাইটিস হতে পারে, ল্যারিনজাইটিস হতে পারে, সাইনাসের সমস্যা হতে পারে, সাইনোসাইটিস হতে পারে, এবং as a complication epistaxis develop করতে পারে। এরকম জটিলতা থাকলে আমরা নাকের হাড়ে অপারেশন করি। আরেকটি কথা আমাদের সমাজে প্রচলিত, গ্রাম অঞ্চলে প্রচলিত, যে নাকের ভিতরে পলিপ হয়েছে, নাকের ভিতর মাংস বাড়া বলতেই মনে করে যে নাকে পলিপ হয়েছে, এটা আসলে ভুল ধারণা। নাকে মাংস বাড়া মানেই যে নাকে পলিপ, এই কথাটা সত্য নয়। কারণ দেখা যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বইটা রোগী দেখলেই দেখা যাচ্ছে নাকে এক পাশে হাড় বাঁকা, অন্য পাশে মাংস বাড়া, সেটা কিন্তু নাকে পলিপ না। নাকে পলিপ এক জিনিস আর নাকে মাংস বাড়া এক জিনিস। নাকে এক পাশে হাড় বাঁকা থাকলে ফিজিওলজিক্যালি নর্মালি এটা আমাদের ভালোর জন্য নাকে অন্য পাশে মাংস বাড়ে, সেটা পলিপ নয়। সুতরাং কোনটা পলিপ আর কোনটা নাকে মাংস বাড়া সেটার জন্য বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নেওয়া উচিত, নাক কান গলা বিশেষজ্ঞ দেখানো উচিত। আর অনেক রোগীরা দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে নাকের মাংস বাড়া কবিরাজি চিকিৎসা নেয় বা কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা নেয়, অ্যাসিড দিয়ে নাকের মাংস পোড়ায় ফেলে, এটা আসলে ঠিক না। এটা পরবর্তীতে অনেক সমস্যা হয়, দেখা যাচ্ছে জটিলতা হিসেবে নাকের ভিতরে অ্যাডিশন হয়ে যায়, বন্ধ হয়ে যায়, নাকের রাস্তা বন্ধ হয়ে যায়, নাক দিয়ে আর শ্বাস নিতে পারে না। তখন খুব খারাপ পর্যায়ে যখন হয় জটিলতা হিসেবে তখন আমাদের কাছে আসে, তখন অপারেশন ছাড়া আর কোনো রাস্তা থাকে না। সুতরাং আমরা বলবো যে নাকের ভিতরে মাংস বাড়া মানে যে নাকের পলিপ সেটা নয়, সেটা ভুল ধারণা। নাকের কোনো সমস্যা হলে হাড় বাঁকা হোক, মাংস বাড়া হোক বা নাকের পলিপ হোক, সেটা বিশেষজ্ঞ চিকিৎসক বুঝবেন। কোনো সমস্যা হলে চিকিৎসকের সাথে আপনারা পরামর্শ নেবেন। আমি ডাক্তার আবু মুসা হিমেল, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।